আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমার কক্সবাজার ট্যুরের কিছু স্থির চিত্র এবং আমার পরিবার সহ কিছু ভিডিও। এটা হচ্ছে কক্সবাজারের খুব পপুলার রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে আমার পরিবার সহ বিভিন্ন প্রজাতির মাছ দেখার জন্য বের হয়েছিলাম এবং আমার পরিবার, আমার ছেলে অনেক আনন্দ এবং এনজয় করেছে এবং জায়গাটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। আপনারা যারাই যাবেন অবশ্যই রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে যাবেন ইনশাআল্লাহ। এখন ছেলেকে নিয়ে সমুদ্র সৈকতের পাশে আছি। বাবা ছেলের হাত ধরে হাঁটা, স্নিগ্ধ বাতাসের মাঝে গোধূলি সন্ধ্যায় একটা অসাধারণ অনুভূতি। আপনারা আশা করি সকলে যাবেন এবং।